I don't know কতজন তোমরা এটা শুনতে চাইবে, but I feel to share with you. দুধকে যদি তুমি ডিস্টার্ব করেছো, দুধ দই হয়ে যায়, আর দইকে যদি তুমি বিরক্ত করেছো, দই মাখন হয়ে যায়, আর মাখনকে যদি তুমি বিরক্ত করেছো, মাখন ঘি হয়ে যায়। এই ট্রান্সফরমেশনগুলোর মধ্যে একটা জিনিস কিন্তু ভীষণ কমন, যেটা হলো এদের কালার। কালার এদের অ্যাজ it is সাদাই থাকে, কিন্তু দুধের থেকে দইয়ের দাম বেশি, দইয়ের থেকে মাখনের দাম বেশি, আর অফকোর্স মাখনের থেকে ঘিয়ের দাম বেশি। মিনিং এটার ভীষণ সিম্পল। আজ এই রং বদলের দুনিয়ায় এমনও কিছু মানুষ আছে যাদের কিন্তু যতই দুঃখ আসুক না কেন, তারা যতই প্রবলেমসের মধ্যে থাকুক না কেন, তারা কিন্তু নিজেদের রং বদল করেনি, তারা নিজেদেরকে ওই একই রকম রেখে দিয়েছে। অ্যান্ড ট্রাস্ট মি গাইজ, আজও কিন্তু দুনিয়া এই মানুষগুলোর কদর বেশি করে, এদের মূল্য বেশি দেয়। So this is my only suggestion যে লাইফে যতই দুঃখ আসুক না কেন, কষ্ট আসুক না কেন, যত প্রবলেমসের মধ্যে থাকো না কেন, নিজের ভেতরের যে ভালো মানুষটা সেটা কখনো চেঞ্জ করে ফেলো না।